আজকে আমরা দেখব নাইট্রোজেন কেন পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। সেক্ষেত্রে আগে আমাদের নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। আমরা সবাই জানি নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7। এখন আমরা নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস করি, সেটা হচ্ছে 1s2, 2s2, 2p3। এখন আমরা নাইট্রোজেনের ডায়াগ্রাম চিত্র অঙ্কন করব। তাহলে নাইট্রোজেন প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন, দুটি ইলেকট্রন আমরা দিয়ে নিলাম। দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 5টি। এখন এই 5টি ইলেকট্রন আমরা সবাই নেব। এখন দুইটা জোড় অবস্থায় আর তিনটা মুক্ত অবস্থায় ইলেকট্রন থাকবে। এক্ষেত্রে নাইট্রোজেনের যোজনী 3। কিন্তু এই নাইট্রোজেনকে যখন উত্তপ্ত করা হয় তখন এই নাইট্রোজেনের এই ইলেকট্রন জোড়টি মুক্ত হয়ে যায়। এখন মুক্ত হয়ে গেলে নাইট্রোজেনের শেষ শক্তি স্তরে যে ইলেকট্রনগুলোর অবস্থা থাকে সেই অবস্থা আমরা আবার ডায়াগ্রাম চিত্রের সাহায্যে অঙ্কন করব। সেক্ষেত্রে নাইট্রোজেনের প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন এবং শেষ শক্তি স্তরে এই ইলেকট্রন জোড়টি মুক্ত হয়ে যাবে, ফলে একটি ইলেকট্রন এক জায়গায় এবং অন্যটি আরেক জায়গায় থাকবে এবং এই তিনটি তো তিন জায়গায় আসে। এক্ষেত্রে নাইট্রোজেনের সর্বশেষ শক্তি স্তরে 5টি ইলেকট্রন রয়েছে। এখন আমরা সবাই জানি অধাতুর ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যায় বিজোড়, সর্বশেষ শক্তি স্তরে বিজোড় ইলেকট্রন সংখ্যায় ওই পরমাণুর যোজনী নির্দেশ করে। তাই আমরা এই জায়গায় দেখছি যে নাইট্রোজেনের সর্বশেষ শক্তি স্তরে বিজোড় ইলেকট্রন সংখ্যা হচ্ছে 3টি। এক্ষেত্রে নাইট্রোজেনের যোজনী 3। এবং যখন এই নাইট্রোজেনকে বেশি পরিমাণে উত্তপ্ত করা হয় তখন নাইট্রোজেনের সর্বশেষ শক্তি স্তরে বিজোড় মুক্ত ইলেকট্রন হচ্ছে 5টি। এক্ষেত্রে নাইট্রোজেনের যোজনী 5। অতএব আমরা উপরোক্ত আলোচনা হতে দেখা যাচ্ছে যে নাইট্রোজেনের যোজনী 3 এবং 5, তাই নাইট্রোজেন পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে।